মা ইয়ালফিযু মিন কওলি ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার প্রিয় বড় ভাই সাইফুল ভাই, তারা সবাই চিনেন তাকে, বিসমিল্লাহ এগ্রোর। উনি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলেন ইউটিউবে। তার ভিডিওতে উনি ঠিক এইভাবে আয়াতটা শুরু করে বলেছিলেন, সূরা কফের 18 নম্বর আয়াত উনি তেলাওয়াত করার পরে উনি সুন্দর করে বাংলা তর্জমা করেছিলেন। আমি ভিডিওটা দেখলাম, দেখার পরে আমি ঠিক বুঝতে পারি না যে উনি এই ভিডিওটা কেন দিছে। উনি অবশ্যই ভালো কাজের জন্যই দিছে, যেহেতু আমরা মুসলমান, মুসলমানের জানা উচিত একটা কোরআনের আয়াত সম্বন্ধে। উনি অনেক ভালো কথা বলছে যে কিরামান কাতিবিন, দুই সম্মানিত ফেরেশতা আমাদের দুই কাঁধে বসে উনি আমাদের সব কিছুর হিসাব রাখেন, আমরা কি করি না করি, খারাপ কাজ ভালো কাজ সব কিছুরই হিসাব উনি রাখেন। আর পরকালে গিয়ে আল্লাহর কাছে আপনি যদি আমাদের কাছে জুলুম করে থাকেন কিংবা আমার প্রতি কোনো খারাপ কাজ করে থাকেন, আমার কষ্ট দিয়ে থাকেন আমাকে, সেটা আপনাকে পরকালে যে আমাকে দিতে হবে। হ্যাঁ, আমি আপনার কাছে পাওনাদার থেকে যাব। তো এটার বিচার আল্লাহ করবেন, উনি এভাবেই বলছেন। কিন্তু আমি বুঝতে পারি না যে উনি কেন বলছেন। আমি ভাবছিলাম হয়তোবা উনি এমনি কোরআনের একটা আয়াত সম্বন্ধে সবাইকে বলছে। উনি এটা বলছিল যে উনি খামারি, উনি কেন এটা বলবে। তো এটা বলার পিছনে কারণ ছিল ভাই। হ্যাঁ, আমি এটা বুঝতে পারি নাই, আমি এখন বুঝতেছি। আমার লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম আমি আমার গরু কেনা নিয়ে, তো ওই ভিডিওর কমেন্ট দেখে আমি বুঝতে পারতেছি যে আর কি কোন কারণে হচ্ছে ভাই এই ভিডিওটা আর কি উনি আপলোড দিয়েছিল। তো যাই হোক, আমার ওইটা নিয়ে খারাপ লাগার কিছু নাই। তারপরে আমি সবাইকে জাস্ট এতটুকু বলে দিতে চাই যে ভাই, আপনি যেই হন, আপনি আমাকে যদি গালিগালাজ করেন, এটা কিন্তু আপনাকে এটার জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। হ্যাঁ, পরপারে এর হিসাব আল্লাহ নেবেন। আমি বলেছি, আমিও তেলাওয়াত করেছি সূরা কাফের 18 নম্বর আয়াত। তো আপনি যদি বিশ্বাস না করেন এটা দেখে নিতে পারেন যে মানুষ যে কথাই উচ্চারণ করুক না কেন সেটা সর্বদাই লিপিবদ্ধ হয়ে থাকে। এটা দুই সম্মানিত ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োগ দিয়ে রেখেছেন, ওনারা সবসময় এই কথাগুলা ওনারা লিপিবদ্ধ করে, ঠিক আছে? সো আপনি যদি আমাকে কিছু বলেন কিংবা আরেকজনকে কাউকেও কিছু বলেন, তাহলে সেটা ভেবে চিন্তে বলুন, ঠিক আছে ভাই? কারণ আমি যদি খারাপ কিছু বলেন আমাকে, আমি তো বলছি আমি হয়তো বা মাফ করে দেবো, আল্লাহর কাছে তো সেটা থেকে যাবে, তাই না? আল্লাহ তো সব কিছুরও বিচার নেবে। একটা ছাগল যদি একটা ছাগলকে শিং দিয়ে গুঁতা দিয়ে থাকে, সেটার হিসাবও আল্লাহ তাআলা নেবেন। তাহলে ভাই সেই দিনটা কত কঠোর হবে। তো আপনাদের ভাবা উচিত, একটা মানুষকে খারাপ কিছু কথা বলার আগে ভাবা উচিত, যে এরকমভাবে কাউকে কিছু বলতে নাই। তো যাই হোক ভাই, আমি কোনোটাতেই কিছু মনে করি নাই। আপনারা আমাকে বলছেন, আমি ভালো উপদেশ হিসেবেই নিছি। অনেকের কথায় খারাপ লাগছে, আমি ওটাতে কিছু মনে করি নাই। অনেকেই অনেক খারাপ কথা বলছেন, আমার কিছু মনে হয় নাই। যেহেতু আপনারা আমার বড়, আপনারা আমাকে উপদেশ দিবেন, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবাই কিছু মনে নিয়েন না, আমার কথাটা খারাপ লেগে থাকলে আমাকে মাফ করে দিয়েন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার কথাগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য। আর যে কথাগুলা বললাম আমি, এগুলা যদি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের জীবনটা সুন্দর হবে। আর দোয়া করবেন আমি যেন এই যে কথাটা বললাম সেটার উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করেন, আমাকে তার পথে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।